আসসালামু আলাইকুম। আমরা যারা হাঁস খামার করি তারা সবচেয়ে বড় প্রবলেমটা হচ্ছে খাবার ব্যবস্থাপনা। খাবার ব্যবস্থাপনার মধ্যে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট যে বিষয়গুলো, যেগুলো আসলে সবার কাছে অ্যাভেলেবেল নাই এবং সবাই এই ঝামেলাটার মধ্যেই ভুগতেছেন, সেটা হচ্ছে গিয়ে মেডিসিন। আপনি লেয়ার ভ্যারাইটিস খাবার তৈরি করার জন্য যে 10 থেকে 11টা মেডিসিন লাগে, এই মেডিসিনগুলো সব জায়গায় আসলে সবাই পায় না। হয়তো বা আপনার এখানে 11টা মেডিসিন থেকে আপনি 2টা মেডিসিন পাইছেন আর 9টা পাইতেছেন না। অনেকে আবার 5টা পাচ্ছে, 6টা পাইতেছে না। আসলে লেয়ার ভ্যারাইটিস খাবার যখন আপনি তৈরি করবেন তখন এটা মেডিসিনের উপরেই নির্ভর করবে। কেন? আজকে মূলত আমরা যে এই 11 থেকে 12টা মেডিসিন দিই, এই মেডিসিনগুলো যদি আমাদের প্রয়োজন না পড়তো তাহলে আমরা এই মেডিসিনগুলো ইউজ করতাম না। এই মেডিসিনগুলো ঠিক এই কারণেই দেওয়া হয় আপনার হাঁসটা ভালো মানের একটা প্রোডাকশন দিতে সে সক্ষম হওয়ার জন্য এবং সেই প্রোডাকশনটা ধরে রাখার জন্য যেই যেই মেডিসিনগুলো দরকার ঠিক সেই সেই মেডিসিনগুলোই আমরা এখানে দিয়ে থাকি। আপনাদের যাদের খাবার তৈরি করতে বিশেষ কিছু প্রবলেম হচ্ছে তাদেরকে আমি বলবো, আপনারা শুধু ভুট্টা, কুড়া আর লবণ আর সয়াবিন মিল, এই 4টা আইটেম যদি আপনার এখানে অ্যাভেলেবেল থাকে, আপনি নিশ্চিত থাকেন হাঁসের ডিম পাড়ার জন্য পরিপূর্ণ একটা খাবার আপনি তৈরি করতে পারবেন। এবং এই খাবারটা তৈরি করার জন্য বাকি যে মেডিসিনগুলো আছে সেই মেডিসিনগুলো দিয়ে সহযোগিতা করবো ইনশাল্লাহ আমি। যেরকম এই যে এইখানে দেখতেছেন, এইগুলো সব মেডিসিন, এইগুলো সব মেডিসিন, এগুলো সব মেডিসিন। এইখানে কোন মেডিসিন আপনার প্রয়োজন হয় আপনি আমাকে বলেন, আমি সব ধরনের মেডিসিন দিয়ে আপনাকে সহযোগিতা করতে পারবো। আপনি যদি এইখান থেকে মেডিসিনগুলো নেন, ভালো মানের মেডিসিনগুলো আপনি এইখান থেকে নিতে পারবেন। এই দেখেন এখানে যা আছে সব মেডিসিন, এখানে যা আছে সব মেডিসিন। যদি আপনারা এখান থেকে 1 টন খাবার তৈরি করতে যে মেডিসিনগুলো লাগে, টোটাল 11টা মেডিসিন আপনি আমার কাছ থেকে নিতে পারবেন। এই 11টা মেডিসিনের দাম একটু দামটা কমছে, 11টা মেডিসিনের দাম পড়বে আপনার টোটাল 15,500 টাকা। আপনি শুধু 3টা আইটেম মিক্সড করবেন এখানে, সরি 4টা আইটেম, লবণ, কুড়া, সয়াবিন মিল এবং কি ভুট্টা। এই 4টা আইটেম মিক্সড করলে আপনার খাবারটা টোটালি পরিপূর্ণ একটা খাবার হয়ে যাবে। আর সেই 1 টন খাবারের দাম পড়বে আপনার 45,000 টাকা। কেন? এখানে আপনাকে ফিড মিল দিতে, ফিডের যে কস্ট, ফিড মিলের যে কস্ট, ফিড তৈরি করতে যে কস্টটা লাগে সেই কস্টটা আপনার লাগবে না। আমার এখান থেকে খাবার নিলে যে কুরিয়ার সার্ভিসের কস্ট সেটা আপনার লাগবে না। 1 টন খাবারের কুরিয়ার সার্ভিস কস্ট হচ্ছে 4,500 টাকা, 4,500 টাকা। আসলেই মূলত এই 4,500 টাকার দেওয়ার আপনার কোনো প্রয়োজন নাই। আপনি শুধু এই মেডিসিনগুলো যদি নেন, এই মেডিসিনগুলো দিয়ে আপনি ওই চারটা আইটেম যদি মিক্সড করেন তাহলে আপনার একটা পরিপূর্ণ খাবার হয়ে যাবে। এই খাবারটা 100% মানসম্পন্ন এবং কি এই খাবারটা খাওয়ালে আমার যে 22-23টা খামারি আছে এই খামারিদের মতো সবসময় মিনিমাম 75 থেকে 80% প্রোডাকশন পাবেন ইনশাল্লাহ, যদি আপনার খামারে কোনো অঘটন না ঘটে। যেরকম অঘটন বলতে যদি অন্যরকম কোনো অ্যাক্সিডেন্টাল সমস্যা না হয় তাহলে আপনি নিশ্চিত থাকেন আপনার খামারের ডিম আসতে অবশ্যই বাধ্য। আর এই মেডিসিনগুলো প্রত্যেকটাই আমি নির্দিষ্ট একটা মাত্রাতে দিয়ে দেব। 1 টন মেডিসিনের টোটাল ওজন হবে, 1 টন খাবারের যে মেডিসিনগুলো লাইমস্টোন সহ এনজাইম, মিথিওনিন, ডিসিপি, এক formula, toxin blinder, layer premix, salmonella ecola, protein, fishmeal, সব ধরনের মেডিসিন আমি এখান থেকে দিয়ে দেবো, যার ওজন হবে 170 কেজি। 170 কেজি ওজন হবে টোটাল মেডিসিনের মধ্যে যা যা লাগবে। এই টোটাল মেডিসিনগুলো আমি এখানে পার্সেল করে সারা বাংলাদেশেই আপনাদেরকে দিয়ে সহযোগিতা করতে পারবো ইনশাল্লাহ। যদি আপনারা এই খাবার ব্যবস্থাপনা নিয়ে ঝামেলার মধ্যে থাকেন তাহলে টাইটেলে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করেন। যেই মেডিসিনগুলো আপনার এলাকায় আপনি পাইতেছেন না, দুর্লভ, সেই সব ধরনের মেডিসিনগুলো দিয়ে আমি সহযোগিতা করব। এইখানে যাদের মেডিসিন নিয়ে একটু দুর্বলতা আছে আপনারা দেখেন কি ধরনের মেডিসিন লাগে, কি লাগবে। আমি যে কম টাকায় খাদ্য তৈরি করি কিসের জন্য, আসলে মূলত এমন কিছু ফেসিলিটি আছে যেই ফেসিলিটিগুলো আপনারা ওইখান থেকে পাবেন না, কিন্তু আমার কাছে হাতের মুঠোয় অ্যাভেলেবেল কম টাকায় ভালো মানের আমি সব ধরনের মেডিসিন আমার হাতের কাছে পাই। ঠিক সেজন্যই কম টাকার মধ্যে ভালো মানের খাবারটা উৎপাদন করতে আমি সক্ষম হই। দেখেন এই যে পোলট্রি মিল, এই পোলট্রি মিল আপনি সব জায়গায় অ্যাভেলেবেল পাবেন না। লাইমস্টোন, এ দেখেন লাইমস্টোন রীতিমতো গোডাউন এইখানে, লাইমস্টোনের রীতিমতো গোডাউন এখানে, যেটা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে। আর এই পোলট্রি মিলটা সাধারণত প্রোটিনের ঘাটতি পূরণ করে। এই পোলট্রি মিল, পোলট্রির মাধ্যমে আপনার ডিমের সাইজটা বড় হবে, আপনার ডিমের প্রোডাকশন রেট বাড়াবে, আপনার ডিম রীতিমতো সবসময় সম হবে। তাই যেই খামারি ভাইয়েরা এরকম খাবার তৈরি করতে চান যে আমার খামারে আমি নিজে খাবার পরিবেশন করব, আমি নিজে খাবার উৎপাদন করব, কি লাগবে আমার খামার দেখে আমি চিকিৎসা স্বরূপ খাবার তৈরি করব, তাহলে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাল্লাহ। কি সেটা আমি আপনার খামার দেখে বুঝে আমি রীতিমতো যেটা প্রয়োজন বেশি সেটা দিয়ে চিকিৎসা স্বরূপ আমি একটা খাবার তৈরি করে দিতে পারবো ইনশাল্লাহ। খাবার তৈরি বলতে যদি আপনারা মেডিসিন নিতে চান সেই রকম মাপের আমি মেডিসিন দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা ওই চারটা উপাদান মিক্সড করলে একটা 100% পরিপূর্ণ একটা লেয়ার ভ্যারাইটিস খাবার হয়ে যাবে।
যেটা একমাত্র ডিম পাড়া হাঁসের জন্যই প্রযোজ্য। যদি কোনো খামারি ভাই খাবার ব্যবস্থাপনা নিয়ে জটিলতার মধ্যে থাকেন যে আসলে খাবার ব্যবস্থাপনা আসলে আমার ভালো না, আমি ভালো ব্র্যান্ডের খাবার খাওয়াইতেছি, সেটা প্রোডাকশন ভালোভাবে আসতেছে না, কিন্তু দাম লাগতেছে গিয়ে 58 টাকা 60 টাকা কেজি আমার এখানে যাওয়া পর্যন্ত, তাদের কাছেই শুধু একটা মাত্র রিকোয়েস্ট, একবার ট্রাই করেন, ভালো মানের একটা খাবার নিজে তৈরি করতে সক্ষম হন। আপনার খামারে সেই রকম একটা খাবার দিয়ে আপনি একটা প্রোডাকশন রেটে নিয়ে আসেন, দেখেন এই ফর্মুলা আপনি কখনোই ভুলতে পারবেন না ইনশাল্লাহ। যেই ফর্মুলা অ্যাপ্লাই করে আপনি ভালো একটা রেজাল্ট পাবেন, আপনি সেই ফর্মুলাতে যাবেন না কেন? অবশ্যই সেই ফর্মুলাতে থাকতে আপনি বাধ্য। তাই ভালো একটা রাস্তা দিয়ে হাঁটেন ইনশাল্লাহ। খামার ব্যবস্থাপনা তেমন কিছু কঠিন বিষয় না, সব ধরনের ফেসিলিটি ইনশাল্লাহ আপনারা পাবেন। একটু খোঁজাখুঁজি করে যদি খুঁজে বের করে নিতে পারেন ইনশাল্লাহ, যেখানে আল্লাহ পাক সমস্যা দিছে তার মধ্যে আল্লাহ সমাধানও দিয়ে রাখছে। তাই প্রত্যেকটা খামারির জন্যই একটা রিকোয়েস্ট, যদি আপনারা খামার ব্যবস্থাপনার মধ্যে টিকতে চান, ভালো মানের একটা খাবার সোর্স করেন যেটা কম টাকার মধ্যে হয়। আর আমি যেই খাবারটার কথা বলতেছি, আমার এইখান থেকে মেডিসিনগুলো আপনি যদি নেন সহযোগিতাতে, আর আপনার ওইখানে 4টা উপাদান মিক্সড করলে এই খাবারটার দাম পড়বে আপনার ওইখানে 45 টাকা কেজি, মানে 45,000 টাকা টন। আর এই খাবারটাই আপনি বাহির থেকে যদি কিনতে যান, কিনতে গেলে মিনিমাম আপনার 58,000 টাকা টন লাগবে, সেটা আমি জানি, কারণ মোটামুটিভাবে খাবার ব্যবস্থাপনা নিয়ে আমি একটু জ্ঞান রাখি। হ্যাঁ, আমি জ্ঞানের জাহাজ ঠিক এরকম কিছু না, তবে 7 বছর খামার ব্যবস্থাপনার মধ্যে থেকে রীতিমতো অনেক কিছুই শিখছি। তবে সেই অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, তাই কোম্পানির কোনো খাবার ব্যবহার করে খামার ব্যবস্থাপনাটাকে ধ্বংসের মধ্যে নেবেন না ইনশাল্লাহ। আশেপাশে আপনি একটু খোঁজাখুঁজি করার পরে যদি আপনি ভালো মানের একটা খাবার তৈরি করতে পারেন কম টাকার মধ্যে, আপনার খামার ব্যবস্থাপনাটা আপনার কন্ট্রোলে আসবে। আর যেই কোনো জিনিস নিজের কন্ট্রোল ছাড়া অবশ্যই সেটার মধ্যে টিকা খুব কঠিন বিষয়। যাই হোক, যদি আপনাদের এরকম মেডিসিন প্রয়োজন হয় তাহলে ইনশাল্লাহ আমার নাম্বারে যোগাযোগ করেন, আমি আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করব। এরকম একটা পরিপূর্ণ খাবার তৈরি করার জন্য গুরুত্বপূর্ণ মেডিসিনগুলো দিয়ে সাহায্য করবো ইনশাল্লাহ। ওকে ভাই, যদি আমার চ্যানেলটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করেন, একটা লাইক দেন। পরবর্তী একটা ভিডিও বানাতে আমার অনেক উৎসাহ জাগবে। আজকের মতো এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম।